দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। এতদিন আপনার রড সিমেন্টের বাজার মূল্য অনেকটা কমে গিয়েছিল, তবে এবার আপনার রডের বাজার মূল্য কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে রডের বাজার মূল্য আপনার প্রায় পনেরো হাজার থেকে সতেরো হাজার টাকা পর্যন্ত প্রতি টনের ক্ষেত্রে কমে গিয়েছিল। এখন আপনার প্রতি টনেতে দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত এই মাসের ভিতর বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে সিমেন্টের বাজার মূল্য আগের থেকে কিছুটা কমেছে এবং সামনের দিকে সিমেন্টের বাজার মূল্য বাড়ার সম্ভাবনা একদম কম রয়েছে। আজকে রডের বাজার মূল্য আগের রডের বাজার মূল্য থেকে আপনার ঢাকায় যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো আপনার প্রতি টনের ক্ষেত্রে পাঁচশো টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। দুশো থেকে দুশো থেকে পাঁচশো টাকা প্রতি টনেতে যে ঢাকায় কোম্পানিগুলো রয়েছে, যেমন আপনার J S R M, S S steel, এগুলা দাম বৃদ্ধি পেয়েছে এবং B S R M, A K S আগের জায়গাতে রয়েছে রডের বাজার মূল্য। তো কথা না বাড়িয়ে আপডেট রডের বাজার মূল্য জেনে নেওয়া যাক। এ কে স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে তিরাশি হাজার টাকা। ksrm স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে বিরাশি হাজার টাকা। এইচ এম স্টিলের প্রতি টনের বাজার মূল্য রয়েছে আশি হাজার পাঁচশো টাকা। এম এস ডব্লিউ স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে উনআশি হাজার টাকা। গোল্ডেন ইস্পাত স্টিলের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে একাশি হাজার টাকা। এস স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে উনআশি হাজার টাকা। জেএসআরএম স্টিলের প্রতি টনের বর্তমান দাম রয়েছে উনআশি হাজার পাঁচশো টাকা। এসসিআরএম স্টিলের প্রতি টনের বাজার মূল্য রয়েছে আশি হাজার টাকা। জিপিএস ইস্পাতের আজকের বাজার মূল্য রয়েছে একাশি হাজার টাকা। সিএসআরএম স্টিলের আজকের বাজার মূল্য রয়েছে উনআশি হাজার পাঁচশো টাকা। জেডএসআরএম স্টিলের প্রতি টনের দাম রয়েছে উনআশি হাজার টাকা এবং BSRM স্টিলের আজকের বাজার মূল্য রয়েছে পঁচাশি হাজার টাকা। পূর্বাচল স্টিলের প্রতি টনের দাম রয়েছে আটাত্তর হাজার পাঁচশো টাকা। আনোয়ার ইস্পাতের প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে একাশি হাজার টাকা। এই হলো আজকে রডের বাজার মূল্য। এখানে যে রডের দামগুলো প্রকাশ করা হয়েছে সেটা আপনার সারা বাংলাদেশে স্থান অনুযায়ী প্রতি কেজি ক্ষেত্রে পঞ্চাশ পয়সা থেকে এক টাকা কম বেশি হতে পারে। কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। তো এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। ফ্রেশ সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে চারশো নব্বই টাকা। শাহ পপুলার সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে চারশো পঁচাশি টাকা। স্পেশাল সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে পাঁচশো পাঁচ টাকা। প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো পঁচানব্বই টাকা। স্ক্যান সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো দশ টাকা। সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে পাঁচশো দশ টাকা। আনোয়ার সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে পাঁচশো পাঁচ টাকা। ক্রাউন সিমেন্টের আজকের বাজার মূল্য রয়েছে পাঁচশো দশ টাকা। বসুন্ধরা সিমেন্টের বর্তমান বাজার মূল্য রয়েছে চারশো পঁচাশি টাকা। আমান সিমেন্টের প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে চারশো পঁচাত্তর টাকা। আকিজ সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো পঁচানব্বই টাকা এবং মিস সিমেন্টের প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে চারশো নব্বই টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা সিমেন্টের দাম হলো হোলসিম সিমেন্ট। হোলসিম সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে পাঁচশো পনেরো টাকা। এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।